শোনো, কেউ যদি কাউকে হত্যা করে, কেউ যদি পেটের সন্তান অ্যাবর্শন করে, কোন মা যদি কোনো সন্তানকে হত্যা করে, আল্লাহ তার জন্য শাস্তি রেখেছেন পাঁচটা। কয়টি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম। কেউ যদি কাউকে হত্যা করে, কেউ যদি পেটের সন্তান অ্যাবর্শন করে, কেউ যদি পেটের সন্তান টয়লেটের মধ্যে ফেলে দেয়, কেউ যদি পেটের নবজাতক অবৈধ সন্তান কেউ যদি নর্দমায় ফেলে দিয়ে আসে, শোনো, ফাজাযাউহু জাহান্নাম, তার থাকার জায়গা হচ্ছে জাহান্নাম। কোথায় থাকবে? খালিদান ফিহা, সে সেখানে চিরস্থায়ীভাবে থাকবে। প্রথম নাম্বার শাস্তি কি? সে থাকবে কোথায়? জোরে বলুন, জাহান্নামে। দুই, খালিদান ফিহা, সে সেখানে চিরস্থায়ীভাবে জাহান্নামের মধ্যে থাকবে। ওয়াগাজিবাল্লাহু আলাইহি, আল্লাহ তার উপরে।